প্রশ্ন, সেই সাগর নাড়ের বিয়ে দেয় ছে na ki duto dol hoyeche, muiajader dole bokta ke? এখানে কোন সাগরের কথা বলা হয়েছে? বক্তার চরিত্রের পরিচয় দাও। উত্তর, সেই সাগর নাড়ের বিয়ে দে ছে উক্তিটির বক্তা নীলদর্পণ নাটকের আদুরি। সে এখানে সাগর বলতে বিদ্যাসাগরের কথা বলেছে। বিদ্যাসাগর আঠেরোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহের আইন পাস করান এবং বিধবাদের বিবাহ দেবার ব্যাপারে উদ্যোগী হন। এর প্রতিকূলেও একটা দল খাড়া হয়েছিল। আদুরি বিধবা বিবাহ সমর্থন করত না। সংস্কার বসে সে বিধবা বিবাহ, তাই রাজা রাধাকান্ত দেবের নেতৃত্বে বিদ্যাসাগরের প্রতিপক্ষ হিসেবে যে দল গড়ে ওঠে, আদুরি সেই দলে যোগ দিতে চেয়েছে। নাটকে হাস্যরস সৃষ্টির জন্য নাট্যকার এই আদুরি চরিত্রটির পরিকল্পনা করেছেন। আদুরি বোস বাড়ির বিশ্বস্ত পরিচারিকা, বাড়ির সদস্যদের মতোই সে থাকে। সে অত্যন্ত সরল, তামাশাপ্রিয় এবং কম বুদ্ধির মেয়ে। অভিজাত বাড়িতে কাজ করলেও রুচি তার মার্জিত হয়নি। কথায় কথায় সে তামাশা করে। তার অধিকাংশ তামাশায় আদিরস ও গ্রাম্যতা প্রকাশ পেয়েছে। তার সংলাপে বক্রোক্তির সাহায্য নিয়ে হাস্যরস সৃষ্টি করা হয়েছে। কোথাও কোথাও যথেষ্ট অশ্লীলতাও প্রকাশ পেয়েছে। তবে অশ্লীলতা শব্দগুলোর ব্যবহারে আদুরির সংলাপ ও আদুরির চরিত্র খুবই জীবন্ত, নাট্যধর্মী ও আকর্ষণীয় হয়ে উঠেছে। যে সকল চরিত্র সৃষ্টির জন্য দীনবন্ধু খ্যাতি পেয়েছেন, আদুরি তাদেরই একটি।